আমরা আস্তে আস্তে সেন্ট্রাল গভর্নমেন্ট, এই আপনারা বারবার বিজেপিকে ভোট দিয়ে দিচ্ছেন, উত্তরবঙ্গের মানুষরা, জঙ্গলমহলের মানুষরা, পরে আমাদের ফলে বিজেপি টাকাগুলো বন্ধ করে দিচ্ছে। 100 দিনের কাজের টাকা দেয় নাই, 3 বছর 100 দিনের কাজের টাকা দেয়নি। আর বিজেপি নেতাদের কেন ভোট দেবে? দিল্লিতে গিয়ে বলে না, এতগুলো এমপি গেছে 18 জন বাংলা থেকে, যে বাংলায় টাকা দাও, বলছে বাংলাকে দেবেন না, 100 দিনের কাজে বন্ধ করে দাও, বাংলার ঘর দেবেন না, রাস্তা দেবেন না, সব বন্ধ করে দিন। আমি ওদের বলি, ভোটের বাক্সে আপনার অধিকার আছে, বিজেপিকে বন্ধ করে দিন, যাতে আগামী দিন ক্ষমতায় না আসতে পারে, আপনার অধিকার কাটতে না পারে। কথায় কথায় বলছে কাজ নেই। সবচেয়ে বড় চোর আজকে কারা? বিজেপিতে কারা যাচ্ছে? যার অনেক টাকা, সিবিআই এর ভয়ে, ইডির ভয়ে, এনআইএ এর ভয়ে, যার পাশে অনেক আছে, পাছে সিবিআই ধরে, পাছে ইনকাম ট্যাক্স ধরে, পাছে ইডি ধরে। তাই বিজেপি সিবিআই ভাই ভাই, বিজেপি ইডি ভাই ভাই, বিজেপি ছাড়া ওদের কোনো গতি নাই। চোর ডাকাতদের পকেট মার জানেন তো, যখন পকেট মারি করে নিজে আগে চিৎকার করে পকেট মারি করে, পকেট মার পকেট মার, যাতে অন্য লোকেরা হকচকিয়ে যায় আর সেই সুযোগ এসে বেরিয়ে পালিয়ে যায়। বিজেপি হচ্ছে পকেট মারের দল, মানুষের পকেট কাটছে আর নিজেদের পকেট ভরছে, লুটেরার দল, মাফিয়ার দল। প্রধানমন্ত্রী এলেন কুচবিহারে মিটিং করতে, কই জলপাইগুড়ির দুঃখের কথা বললেন না, ময়নাগুড়ির দুঃখের কথা বললেন না। সারা বছর দেখা যায় না, ভোটের সময় ভোট পাখিরা উড়ে আসে, কিন্তু মানুষের বিপদে আপদে আমরা থাকি। আজকেও সকালবেলায় আমার 1 ঘন্টা কাজ করতে হয়েছে, কি জানেন? আমাদের এখান থেকে একটা বাস যাচ্ছিল পুরীতে, পুরী থেকে পূর্ব মেদিনীপুরে ফিরছিল, সেই বাসটা পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, 4 জন মারা গেছে এবং বেশ কয়েকজন অসুস্থ।
হাসপাতালে ভর্তি আছে, আমি তাদের সর্বরকম সহযোগিতা প্রশাসনকে দিয়ে করার ব্যবস্থা করে, তাদের নিয়ে আসার ব্যবস্থা করে, তাদের চিকিৎসার ব্যবস্থা করে, মৃতদেহগুলো নিয়ে আসার ব্যবস্থা করে আমি আমার ফায়ার মিনিস্টার সুজিত বোসকে পাঠিয়ে দিলাম সেখানে, যাতে সাথে করে ও সমস্ত মানুষের দুর্যোগপূর্ণ মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়ায়।